বাগান, ভিডিও চলতেছে, ভিডিও। ছোট গাছ কিন্তু কত দিক। মসজিদ, আজকে মসজিদে নামাজ পড়লাম আমরা। দেখতে পাচ্ছেন এই মসজিদের সবচেয়ে সৌন্দর্য বাড়াইছে হলো ছোট সাইডে এটার খেজুর গাছে লাগানো হয়েছে, কিন্তু ছোট ছোট খেজুর গাছ প্রচুর খেজুর ধরছে এবং খেজুরগুলো খুব জাতের বোঝা গেল আর কি। হলো তুলসী গাছ, বাংলা তুলসী গাছ। মিনার, ছোট্ট একটা গাছ অথচ কি পরিমাণ খেজুর ধরছে দেখেন, আল্লাহ তাআলার নিয়ামত। সামনে যাই। এটা পুরাটাই খেজুর গাছের বাগান, নতুন লাগাইছে। এবং কি প্রত্যেকটা গাছে খেজুর, সব একই জাত, এক কোয়ালিটির খেজুর গাছ। এখানে বুঝছেন? এটা হলো দুবাই আলকুস ফোর, আলকুস ফোর এরিয়া। দেখেন যত দূর যাওয়া যাচ্ছে তত মানে পুরা মসজিদের এরিয়াটা জুড়েই খেজুর গাছ। মসজিদের প্যাটার্ন কত সুন্দর, আল্লাহর ঘর মসজিদ। এই হলো মসজিদের সদর দরজা, মেইন গেট।